পঁয়তাল্লিশ, এ পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ তোর, এ পঁয়তাল্লিশ, আমি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ কে দিবি রে, আই পঁয়তাল্লিশ কে পঁয়তাল্লিশ।
দাম কর, দাম কর, দাম কর, দাম কর, দাম কর।
এই পনেরো কাছে রে, পনেরো বাইশ চল্লিশ।
এই একশো পঞ্চাশ, পঞ্চাশ, পঁয়ষট্টি, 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 পঁয়ষট্টি নয়, একশো পঁয়ষট্টি, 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 একশো ষাট চন্ন।
টাকা বিশ টাকা বিশ টাকা পঁচিশ তিরিশ তিরিশ দুশো ত্রিশ দুশো ত্রিশ পঁয়ত্রিশ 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 দুশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এ বাবা গেল দুশো পঁয়ত্রিশ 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 চল্লিশ চল্লিশ দুশো চল্লিশ চল্লিশ এ বাবা গেল এ চন্দন এ চন্দন এ চন্দন পঁয়তাল্লিশ তুমি এলা মাছ পাবে না তো দুইশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পাবা পাবা এখন লে দাও ভাই খাওয়া লাগবে দুইশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ।
না ভাই, আমাকে আগে দে ভাই।
পঁয়তাল্লিশ পুষ্পান্ন দুইশো পুষ্পান্ন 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 বাবা নিয়ে দাও।
পঁয়তাল্লিশ, চারজন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চারজন, চারজন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, চারজন পঁয়তাল্লিশ।
আজকে এখন জমো, দাম করলি জমো। আশি, পাকা আশি কে দিবি, আশি, আশি, আশি টাকা, আশি, আশি আশি, আশি আশি, রুই একশো আশি কয়, আশি, আশি টাকা, আশি টাকা, কোন দিকে উঠবে? আরে বাদ দেন ওগুলা, দাম কবে? একশো আশি, আশি, আশি টাকা, আশি টাকা, আশি, একশো আশি, সাত কেজি আটশো, আশি টাকা, আশি আশি, আশি আশি, এ রেল ভাই কিয়া? এই রুই একশো টাকা, পাঁচশো না, রুই একশো আশি, এ আশি আশি টাকা, আশি আশি টাকা, আশি আশি, এ রেল ভাই কিয়া? এ রুই আশি আশি, আশি আশি। মাছ লাগলে বিশ কেজি চারশো গ্রাম লাগে, বিশ কেজি পনেরো কেজি চারশো লাগে, পনেরো কেজি চারশো, পনেরো কেজি
চারশো চিনি। এ ভাই, এ জাপানি নিবেন? সাতশো স্বামী দুই ষাট। এ কত দুই কেজি সাতশো। এ পুলক লাগে একশো চল্লিশ পুলক, দশ কেজি সিলভার। এ বাংলা নিলে এ দুই কেজি সিলভার গেল। এ কত কেজি? কত? বাড়িতে দেখ তো কারবে বড় বড় গরু আছে, চুরি করে ওলা ব্যবসা করে।
লাগে এগারো কেজি একশো পঁয়তাল্লিশ।
চল্লিশ, চল্লিশ,
পঁয়তাল্লিশ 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 শালা এর মধ্যে তো পারিস না। হ্যাঁ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা, আই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর।
পঞ্চাশ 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 বারো পঁচপান্ন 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 দুশো বিশ দুশো বিশ দুশো বিশ দুশো বিশ এ বড় সিলভার গেল রে। আই দুশো বিশ দুশো বিশ দুশো বিশ দুশো বিশ তিরিশ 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 টাকা দুশো তিরিশ চল্লিশ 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 এ বড় চল্লিশ চল্লিশ টাকা চল্লিশ চল্লিশ আই চল্লিশ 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 এই চল্লিশ টাকা। আট কেজি সাতশো গ্রাম দুশো চল্লিশ টাকা।
কে কে কে
পাচ্ছেন কত?
যাবে ওদিকে
আপনি
পাও সাতশো, দশ কেজি পাও সাতশো, আট কেজি।
আপনি কত পাবেন?
কম দিবি না চলে যাই বুঝার
আপনি কত পাবেন? কত পাবেন? বিশ টাকা বিশ টাকা আই দুশো বিশ টাকা বিশ টাকা এই দুশো বিশ তিরিশ দুশো টাকা তিরিশ টাকা তিরিশ টাকা দুশো তিরিশ তিরিশ এ তিরিশ টাকা তিরিশ এ দুশো তিরিশ দুশো তিরিশ পঁয়তাল্লিশ এ পঁয়তাল্লিশ টাকা পঁয়তাল্লিশ তোর এ পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ কেজি রে আই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
এই একশো পঞ্চাশ পঞ্চাশ পঁয়ষট্টি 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 নয়, একশো পঁয়ষট্টি পঁয়ষট্টি একশো একশো ষাট চন্ন
টাকা বিশ টাকা বিশ টাকা পঁচিশ তিরিশ তিরিশ দুশো ত্রিশ দুশো ত্রিশ পঁয়ত্রিশ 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 দুশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এ বাবা গেল দুশো পঁয়ত্রিশ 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 চল্লিশ চল্লিশ দুশো চল্লিশ চল্লিশ এ বাবা গেল এ চন্দন এ চন্দন এ চন্দন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ তুমি এলা মাছ পাবে না তো দুশো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পাবা পাবা এখন লে দাও ভাই খাওয়া লাগবে দুশো পঁয়তাল্লিশ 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 পুষ্পান্ন দুইশো পুষ্পান্ন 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 বাবা নিয়ে দাও।
না ভাই আমাকে আগে দে।
পঁয়তাল্লিশ চারজন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ চারজন চারজন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ চারজন পঁয়তাল্লিশ।